গাইজ, তোমরা এই ভিডিওটা পুরাটা দেখলে বুঝতে পারবে যে কিভাবে free fire advance server log in করতে হয়। তবে আজকে পুরোটা টিউটোরিয়াল নিয়ে আমি চলে এসেছি তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তোমরা সর্বপ্রথম এখানে তোমাদের যে ফ্রি ফায়ার মেইন অ্যাকাউন্ট আছে ওইটা কিন্তু লগ আউট করে নেবে এবং লগ আউট করার পরে মোড়ে ক্লিক করার পরে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করার পরে যে কোনো একটা জিমেল দিয়ে তোমরা একটা নতুন আইডি খুলবে। এই নতুন আইডিটা খোলা হচ্ছে তোমার অ্যাডভান্স সার্ভারের আইডি হিসাবে, ঠিক আছে? আর যদি আগে থেকে আইডি খোলা থাকে তাহলে আলাদা করে খোলার দরকার নেই, সেটি মনে রেখে তোমার ওইখানে লগ ইন করা লাগবে ওই জিমেলটাই, ঠিক আছে? যেহেতু আমার লগ ইন করা নাই বা নতুন আইডি ক্রিয়েট করা নাই, এই জন্য হচ্ছে আমি একটা নতুন জিমেল দিয়ে আইডি ক্রিয়েট করে নিচ্ছি এবং একটা জিমেলে এখানে ক্লিক করে দিলাম। তোমরাও সেম এইভাবে একটা জিমেলে ক্লিক করবে এবং ক্লিক দেওয়ার পর দেখতে পারতেছো আমার কিন্তু একটা নতুন আইডি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে প্রায় কাজ শেষ, এখন আরেকটা কাজ করতে হবে, এখানে লগ আউট করতে হবে। তোমাকে সেটিংয়ে গিয়ে এখানে ohud gaming দেখো লেখা আছে, তোমার ওইখানে যেই নামটা দিবা ওইখানে কিন্তু সেই নামটাই দেখাবে এবং এখান থেকে কিন্তু তোমরা লগ আউটে ক্লিক করলে কিন্তু লগ আউট হয়ে যাবে। দুইটার একটা ক্লিক করলেই হবে। দেখো যে দুইটা অপশন আছে, আমি নিচের অপশনটাই ধরে ক্লিক করে দিলাম এবং এখানে কিন্তু এই অবস্থায় তোমরা রেখে গেম থেকে বের হয়ে যাবে। এরপরে তোমরা গুগল অথবা গুগল ক্রোমে যাবে, যাওয়ার পরে সার্চ দেবে free fire advance server dot com. এখানে আমি আগে সার্চ দিয়েছিলাম বলে আমার এখানে আগেই চলে আসছে এবং আসার পরে এখানে দেখতে পারতেছো যে অনেকগুলো ওয়েবসাইট এসেছে। তোমরা সরাসরি প্রথম ওয়েবসাইটে ক্লিক করবে, ঠিক আছে? অন্যগুলায় ক্লিক করার কোনো দরকার নাই, প্রথমটাতে ক্লিক করে দিবে। আমি প্রথমটাতে ক্লিক করে দিলাম এবং ক্লিক দেওয়ার পরে দেখতে পারতেছো এখানে কিন্তু চলে আসছে free fire advance server registration. রেজিস্ট্রেশনের এখানে দুইটা ভাবে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে, লগ ইন ফেসবুক এবং হচ্ছে লগ ইন গুগল। এখানে আমরা যে জিমেল দিয়ে নতুন অ্যাকাউন্ট খুললাম সেই জিমেল কিন্তু এখানে ক্লিক করা লাগবে এবং ক্লিক করার পর দেখতে পারতেছো যে আমাদের এখানে নতুন একটা প্রোফাইল চলে এসেছে। এখানে কিন্তু একটা অ্যাক্টিভ ইমেল চাচ্ছি, অ্যাক্টিভ ইমেল কোনটা দিবে, যেটা দিয়ে আমরা নতুন একটা আইডি খুললাম, মনে করো যে জিমেলটা দিয়ে খুললাম সেই জিমেলটা এখানে সুন্দর মতো বসিয়ে দিবে। আমি ohud gaming at the rate Gmail দিয়ে কিন্তু খুলেছি এবং খোলার পরে দেখতে পারতেছো এখানে কিন্তু আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তবে এখনো কিন্তু ডাউনলোড করা যাবে না, ডাউনলোড করতে পারবে পঁচিশ বারো দুই হাজার পঁচিশ, মানে পঁচিশ তারিখে, ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে তোমরা কিন্তু সকলে এটা ডাউনলোড করতে পারবে। যেহেতু গ্যারেনা থেকে পঁচিশ তারিখে আমাদের এই এপিকেটা ডাউনলোড করতে দিবে, তাই কিন্তু আমি পঁচিশ তারিখে তোমাদের ডাউনলোড দিয়ে কিভাবে লগ ইন করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিব। তোমাদের সকলের সুবিধার জন্য আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।